এই ভেটকি আছে, এই যে ভেটকি আছে, ভেটকি ভাই আছে, দেখ।
এ ভেটকি আছে, এই তো ভেটকি। Sundarban Adventure আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা রয়েছি দয়াপুরের একটা অত্যন্ত পরিচিত খাল, আপনাদেরকে আগেও দেখিয়েছি, বনবিবি খাল। এই যে আমাদের সামনে সেই বনবিবি খাল, আর এই বনবিবি খালে মাছ ধরা চলছে। তো আমরা এসেছি সেখানে, আরো আগে আসার কথা ছিল, কিন্তু আমাদের আসতে একটু কিন্তু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো ওদিকে জাল অলরেডি পড়ে গেছে। কমল মাথায় গামছা বেঁধে ছুটে চলে যাচ্ছিল, বলে একটু দাঁড়া শুরুটা করি।
না না, সেভাবেই তো সেভাবেই তো মেসের সাথে আলোচনা করা, যেহেতু আমরা মাছটা ধরবো।
তো হ্যাঁ একদম। তো যাই হোক, আমরা এখন মাছ ধরার ওখানে যাচ্ছি। কমল বোধহয় এক্ষুনি জলে নেমে পড়বে, দেখ ফোনটা আমার কাছে দে।
হ্যাঁ, সে তো দেবো।
তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব মজার একটা ভিডিও হবে। আর দেখুন এদিকে সবুজে সবুজ হয়ে গেছে ধান ক্ষেত, তার ওধারে ঘর, মানে পাড়া বাড়ি ঘর, ওগুলো বাস্তু বাড়ি, আর পুরোটা সবুজ হয়ে গেছে। এই বনবিবি খালের জলে ধান চাষ হয়েছে, আর ওপারেও ধান চাষ হয়েছে। তো খালের একটা অংশ আজকে এদিকে দেখুন, এই যে ধানে জল যাচ্ছে, তার জন্য এদিকে পাইপ টাইপ ডেলিভারি পাইপ লাগানো, আর খালের দুপারে মেশিন বসানো রয়েছে। সব যে যার মতো জল তুলে নিচ্ছে, কারণ এই জল শেষ হয়ে গেলে তারপরে কিন্তু যার ব্যক্তিগত, যার যার ধান ক্ষেত, তাকে তার ব্যক্তিগত উদ্যোগে জল দিতে হবে, বাড়ির পুকুরের জল। সেই জন্য এই যে সাধারণের জল যেটা, সেটা যে যতটা পারে তুলে নিচ্ছে।
জল অনেকটা নেমে গেছে।
তো আমরা এখন মাছ ধরা হচ্ছে, ওখানে যাব। বাঁশ ঝাড়, এখানে বেশ গরমের সময় একটা ঠান্ডা শীতল পরিবেশ। এদিকে কিন্তু জাল টানা চলছে, কমল গিয়ে লেগে গেছে একরকম।
ওই আওয়াজ কই, ঘাম ঘাম করে আওয়াজ হবে।
টানো, টান, টান, এটা নিচু ভাই টানো, সুবিধা হবে।
এ ভোলা, কিভাবে টানছিস, মাছ চলে যাচ্ছে।
এই বলা মাছ চলে যাচ্ছে।
এ মশারি কানা এসে গেছে, মাছ কিন্তু এবার কানা নাও, বেরিয়ে যাবে,
বলাই দা সাইড দিয়ে কিন্তু মাছ বেরিয়ে যাবে কিন্তু।
বেরিয়ে যাবে, কারণ এসে
কমলা এই সাইড দিয়ে কিন্তু মাছ বেরিয়ে যাবে কিন্তু, সাইডটা একটু ঠিক করে নাও।
হ্যাঁ
এই ভোলা সাইডটা ঠিক করে নে।
আস্তে আস্তে দাঁড়াও, নিচু আছে আমার।
হ্যাঁ, বহর নিচু না হলে কি করে হবে?
তোমরা দাঁড়াবা না, তোমরা পার হলে ভালো হয়। আমরা তো পার হয়ে হয়ে যাবে।
হ্যাঁ তোমরা পার হয়ে বেরিয়ে এসো, এইখানে দাঁড়া, হ্যাঁ এখানে স্টপ। এবার এবার মাঝখানে মাঝখানে চলে যাও দুই একজন, মাঝখানে বটটা উঁচু করতে হবে হলো। হ্যাঁ
আর
ওইখানে একটু
এই আসতে যা সত্যি, আর বরগুলো একটু উঁচু কর হালকা মাঝখানের দিকে।
কি রে মাছ ফাছ হাতে ঠেকছে নাকি?
কাদা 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 চাপা টানতিস বলো।
আরে না,
মাছ দেখলি লাফ দিয়ে একবার ওপারে ওপারে চলে যাচ্ছে, ওপার থেকে লাফ দিয়ে এপারে চলে যাচ্ছে।
এ কমলা কমলা, আর এই বরটা এই সাইডে ফাঁকা আছে।
মৌরালা হলুই
জালটা শর্ট করতে হচ্ছে, অর্থাৎ
এই জালের টোনা আছে তো এর।
হ্যাঁ
টোনা থাকলে মাছ
আরে কাকা তো জাল কাটিয়েছে বহু যুগ আগে, খাল নেওয়ার আগে।
কমলা,
এই
এটা খাবে, এইবার এটা খাবে।
আমার পাতের বন্ধু
হ্যাঁ,
না না
এই জালে বর উঁচু করতে হবে কিন্তু, ওপরে বর টান করতে হবে।
টানো, ওপরে বর টানো,
ওপরে বার টান করো, তলা বার টান করো।
আস্তে আস্তে
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এগিয়ে এসে এগিয়ে এসে টানো, জাল টানো।
যেটু জাল আরো কাদা নিতে হবে এইদিকে, কারণ
তলার বারটা টানো, তলার বারটা টানো।
তলা তলা তলার বারটা না, তুমি
তলার বারটা দিলীপ, দিলীপ তলার বারটা, দিলীপ তলার বারটা, দিলীপ তলার বারটা,
তলার বারটা না দিলীপ দা। আয় তো সাথে তিনজন।
তলার বরটা নিয়ে তুলে দাও, ওপরে বরটা একটু হালকা টেনে নাও পলাশদার দিকে, ওইদিকে
এবার এই দিলীপ এবার ইয়েতে যা, পলাশের মাছটা ইয়ে করতে, মাছটা এ করে করে বাইরে
মাছটা ঝেড়ে ঝেড়ে ওইদিক বেরিয়ে যেতে হবে।
ও তাহলে ওরা এগিয়ে নিয়েছে, কিন্তু জালটা এই মাছ এ করে নিয়ে আমরা
মাছ এই টোনা।
এই জায়গাটা ওরা এই জায়গাটা এখানে
জালের এই টোংটাই না,
হ্যাঁ অ্যাকচুয়ালি বড় না, এটাই ঠিক জাল।
এইটাই ঠিক আছে খালে।
এটা এটাই মাছটা বেশি ব্যাট দেওয়া যায় সেগুলো ধরাই গেছে, এগুলো দিলীপ এগুলো ধরাই গেছে। ফটোই মাছ দেখতে
হ্যাঁ ফলুইটা প্রচুর, ফলুইটা এখনো বিলুপ্ত হয়নি, অনেক প্রজাতি তো বিলুপ্ত হয়ে গেছে। এখন ফলুইটা আছে, চেলা নেই।
তো যাবি রে চলে।
আগার দিলে মনে হয় সেরকম ডন নেই।
ওরা একটা বুদ্ধিমান তো। আনো আনো, দিলীপ এগিয়ে আসো। হ্যাঁ দিলীপ এগিয়ে আসো।
ট্যাংরা মাছও থাকতে পারে।
হ্যাঁ
টাকা জানি বলো, তো মোর মাছ বেরিয়ে যায়। এই কি অবস্থা,
কি অবস্থা!
মাছ এসে সাগরে মাছ মারে সেরকম হয়েছে টোনা।
মৌঠি মাছ তো মাছ মাছের সাইজ খারাপ না, খারাপ না।
ওরে বাপরে,
সেই নেটটা কই?
ওই তো
মুখ খোলা নেট আনো,
সাইজ খারাপ না। তোলা দিয়ে ভিতরে
ধরো
শুধু
ও
এই ধরো
মাছ আর মাছ। এই মশারিতে মাছ ট্রান্সফার হচ্ছে।
ট্রান্সফারেশন এইবারে খুললি
সাগরে সেই জাহাজে যে ওই মাছ ধরে, আমরা ভিডিওতে দেখি, টোনা ভর্তি, বিরাট মোটা লম্বা টোনা, ভ্যারাইটিস মাছ। তো আমাদের এখানে খালের ভ্যারাইটিস মাছ। এই মৌরালা মাছ তো,
মৌঠি মাছ
হ্যাঁ মৌরালা মাছ বেশি, কিন্তু শোল শোল কই এগুলো কম।
আস্তে আস্তে ওদিকে আগে করে একটু একটু লুজ দাও, ওইখানে মুখের দাঁতটা আগে বেরোক, নইলে এতটা ওদিকটা ছাড়া।
মুখটা ছাড়ো তুমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই যাবে তো।
হ্যাঁ, ওই
হ্যাঁ এবার তুমি তোলা
এই আস্তে আস্তে
আস্তে।
শুরু করো।
উঁচু করো, উঁচু করো সায়ন, উঁচু কর, শোল
বলতে বলতে শোল কিন্তু একটা এই শোল মাছ, এই বলা শোল,
ও
উঁচু কর,
সেই সাইজ একদম।
একদম লাভ দেবে।
শোল কিন্তু লাভ দেবে, ও কিন্তু ভীষণ লাভে ফার্স্ট।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
সবাই উঁচু করো।
ওইভাবে তোলো, মাছ খা তুলে ফেলো নিচে, ফেলো ফেলে ফেলো,
হ্যাঁ, ও ফেল দাও, ফেল দাও, ওই ধারে ওই ধারে ফেল দাও। হ্যাঁ
দাও ও মাছ
ও তো মাছ আছে তো, থাক ও মাছে কোনো ইয়ে নেই।
মাছ আছে তো।
ফেলে দাও, দাও, ফেলো ফেলো, ওসব কোনো ব্যাপার নেই, ফেল দাও, পরিষ্কার করে ফেলো।
মাছ
শুধু খেলা ভর্তি না,
এর ভিতরে প্রচুর দামও আছে। আস্তে চলে যাবে নারায়ণকার দিকে, উঁচু করো আর একটু।
জল জলে নিচে জলে রাখ,
ওনার চেহারা দেখেছিস যাদের?
হুম,
নতুন মাছ কিন্তু দারুণ চেহারা, হেলদি।
হেলদি
একটু বেশি জলে নাও, ফেলতে সুবিধা হবে।
নিচে এটা
কি এটা, কি এটা কি?
জলের দিকে এগিয়ে এসে তো
শোল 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 শোল।
ওরে বাবারে,
জলের দিকে এগিয়ে এসো সবাই, একটু জলের দিকে।
একটু ঢেলে দাও,
মাছগুলো একটু চড়তে পারছে জান।
হুম।
আচ্ছা ইয়ে ইয়ে মরলা মাছ কি আগে এমনি কি এভাবে রাখবে না হ্যাঁ ওই দেখি
ওইভাবেই রাখছে, এইভাবেই টানিয়ে রাখ। ওই জালের ওই কানাটা
আচ্ছা ওধারে কি টানা পড়বে তো মাথার দিকে?
করলে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওইখানে ওইখানে
হ্যাঁ হ্যাঁ টানতে হবে, টানতে
হ্যাঁ,
আস্তে আস্তে।
হবে, মাছ পড়িনি মানে মাথা মাথা টানতে হবে।
হুম টানবো।
ও মাথা টানতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে বনবিবি খাল, এই বনবিবি খাল এককালে ছিল নদী। আর এখানে নোনা জল সরবরাহ হতো, নোনা জল জোয়ার ভাটা খেলতো। তো নোনা জল থেকে জন্ম নেয় কস্তুরো। আপনাদেরকে কস্তুরো সম্পর্কে আগেও বলেছি। তো এই যে খালের একটু আগার দিকে প্রচুর কস্তুরো জমা হতো, যেটা কস্তুরো খাল। আর এই খালেও কিন্তু কস্তুরো ছিল। ছোটবেলাতে আমরা মাছ ধরতে আসতাম, হাত চাপা করে সব মাছ ধরা হতো একসঙ্গে, এরকম অনেক লোক সারিবদ্ধভাবে খালের এপার ওপার দিয়ে মাছ ধরতে ধরতে যাওয়া হতো সামনের দিকে, কখনো কস্তুরোতে হাত পা কেটে যেত। তো সেই কস্তুরোগুলো কিন্তু আস্তে আস্তে কমে গেছে, সব আস্তে আস্তে উঠিয়ে নেওয়া হয়েছে। তো এরকম আমাদের এই দ্বীপে, আমাদের এই দ্বীপে বলে নয়, গোটা সুন্দরবনে এরকম অনেক খাল রয়েছে যেগুলো এককালে নদী ছিল, আর সেই মজে যাওয়া নদীগুলো পরবর্তীকালে বাঁধ দিয়ে খালে রূপান্তরিত হয়েছে, যে খালগুলো এলাকার জনজীবনে বিরাটভাবে প্রভাব ফেলে। যেমন আমাদের এখানে সব থেকে বড় রয়েছে আবির খাল। আবির খালেও কিন্তু একইভাবে মাছ ধরা হচ্ছে, এখন জল কমে যাচ্ছে, সব এই ধান খেতে জল উঠে যাচ্ছে। তো পাশে এটা একটা ছোট খাল, বনবিবি খাল। তো এই খালে আগে সকলে মাছ ধরতো, এখন এই খাল লিজ দেওয়া হয় ক্লাবের থেকে। আর দেখুন ওই যে পেছনে দেখা যাচ্ছে একটা প্যান্ডেল হচ্ছে, একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, এখানে সরস্বতী পূজার মেলা হয়। তো এবছরে মাধ্যমিক পরীক্ষার জন্য মেলাটা পিছিয়ে গেছে, আর এই মেলাটা হবে মাধ্যমিক পরীক্ষা শেষ হলে তারপর আবার তেইশ তারিখ থেকে। পূজাটা আগে হয়ে গেছে। বিরাট উচ্চতার প্রতিমা, পঁচিশ ফুট উচ্চতার প্রতিমা, কিন্তু এই প্রতিমা শুধুমাত্র মেলা কেন্দ্রিক, পূজা কেন্দ্রিক নয়। পূজার প্রতিমা আগেই হয়েছিল এবং সেই প্রতিমা কিন্তু এখানে নেই। তো আগামী তেইশ তারিখ থেকে এখানে আবার সাত দিনের মেলা। আর এই যে মেলা যারা সংগঠিত করছেন, এর যে অর্গানাইজার, তারা এই খালটা লিজ দিয়েছেন এবং আমাদের মধ্যে একজন এই খাল লিজ নিয়েছেন। তো তার উদ্যোগেই এত লোকজন সব এসে এখানে মাছ ধরা হচ্ছে। আগে সমস্ত খালই খোলা ছিল, কিন্তু এখন অনেক খাল এরকম জনকল্যাণমূলক কাজে লিজ দেওয়া হয় এবং সেটা এই দশজনের কাজেই লাগে, পূজা, মেলা, খেলা, এই ধরনের। ওল তাহলে কি আবার ও মাথা টানা পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেকটা চড়া হয়ে গেছে, জল কম।
হ্যাঁ
যেদিকটা জল ডিপ আছে এবার সেদিকটাই যাওয়া হবে।
চলো।
আশা রাখছি ওদিকে আরো বড় কিছু মাছ পাওয়া যাবে।
হ্যাঁ ওইদিকে ডিপ বেশি তো।
হ্যাঁ,
চারিদিকের পরিবেশটা দেখুন, সবুজের সমারোহ। খালের চারপাশে পরিবেশটা দেখুন, দুপাশেই খোলা মাঠ, আর তার ওধারে যে সবুজ গাছের সারি, ওগুলো ঘর বাড়ি মানুষের, তার পাশ দিয়ে রাস্তা। আর গরমের সময় সবুজের সমারোহ, এই যে গরমের ধান চাষে। আগে এত ধান চাষ হতো না এইসব অঞ্চলে, কারণ তখন অনেক আগে তখন এই খালের জল চাষের উপযুক্ত ছিল না। পরপর সেটা আস্তে আস্তে মিষ্টি হয়েছে জল, এবং মানুষজনের চিন্তা ভাবনাও প্রসারিত হয়েছে, চাষবাস বেড়েছে, জনসংখ্যাও বেড়েছে।
তুমি যে কস্তুরের কথা বলছিলে না, এই যে সে কস্তুর এখনো আছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো?
কস্তুরো তো আছে, তবে আগে প্রচুর ছিল।
এই তো গাছের গোড়ায় এখনো কটা আছে দেখা যাচ্ছে, এই দেখো।
এই হচ্ছে কস্তুরো, এতে হাত পা কাটলে মোটামুটি ভালোই কাটে, ব্যথাও হয়।
এগুলো ডাস্ট করলে কিন্তু ক্যালসিয়াম, জানিস তো, এ দিয়ে চুনও তৈরি করা যায়।
ওইখানে অনেক আছে গো গাছের গোড়াটায়, ওই দেখ এখানটা অনেকটা।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। এখানে বসে জীবনানন্দের কবিতা মনে হচ্ছে একদম সেই পটভূমিতে আমরা বসে আছি।
অস্ত্র পা কাটা।
এই কস্তুরো দেখিস, হালকা যাবে, হালকা যাবে।
কি গো পালা আসছে নাকি গো ভাই?
পালা তো ঝোর দেওয়া ছিল ওধারে।
ওর উপরে ওই জালের উপরে কি?
দ্বিতীয়বার আবার আরেকটা অংশে জাল টানা হচ্ছে, দেখা যাক। এই অংশটা ডিপ বেশি, আশা করা হচ্ছে এই অংশে মাছটা বেশি পাওয়া যাবে, বড় মাছ পাওয়া যাবে। সকলে ভেটকির আশা করছে, কিন্তু রুই মাছে আমরা দেখতে পেলাম রুই পড়েছে। এখন দেখা যাক এই টানে ভেটকি ওঠে কিনা। দেখুন জালের উপর দিয়ে মাছ আসছে, ও কিন্তু জালের ভেতরেই যাবে, ও মরণ পাক না গজালে যেটা হয়, কিন্তু বুঝতে পারছে না যে।
এক বছর এগারো জনে।
দুটো মাছ কিন্তু বিশাল বড় দুটো মাছ।
হ্যাঁ
এবার কিন্তু এবার কিন্তু বড় কিছু মাছের আওয়াজ পাওয়া যাচ্ছে, কারণ জালে যে ধরনের গুঁতো মারছে ছোটখাটো কারো কাজ না।
হুম,
তবে আশা করি এবার বড় কিছু মাছ পাওয়া যাবে।
না সেটা না হলে তো হবে না। হ্যাঁ, এত লোক,
আটাটা একটু আস্তে আস্তে প্রচুর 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 এখানে প্রচুর প্রচুর।
জল প্রতি সেকেন্ডে গ্যালন গ্যালন জল উঠে যাচ্ছে। অন্তত পঞ্চাশটা পাম্প লাগানো আছে এই খালে এখন, চারদিকে চলছে। সেই মাথায় ছিলাম খালের একেবারে গোড়াতে, এখন আমরা একদম আগার দিকে চলে এসেছি। খালের মাথাতে রয়েছে একটা বড় ঝিল, এটা ব্যক্তিগত। আর এই বাঁধের এপারে খালের মাথা।
এই দিলীপ দা তলার বট।
এ তলা উপর দুটো বহরই ঠিক রাখা দরকার। ওই তলা উপর দুটো বহরই ঠিক করতে হবে।
ওই দেখো ঢুকেছে রঞ্জন, একদম পালাতে না আমরা চেষ্টা করে।
ওই তো, এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, যা। এই বড় কাতলা, ও যা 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 সায়ন। মালটা হেভি সাইজ ছিল।
এই নিচে পারছো না।
এ বেরিয়ে যাবে, এই তোল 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 তোল। ওরে দুমদাম হচ্ছে এর ভিতরে, ধরতে পারলি না সায়ন। এই সায়ন তুই কি করছিস?
এবার
ও হলো না, হলো না। ওরে
দাঁড়ান, দাঁড়াবে দাঁড়াবে।
আরে ও নিচে নিচে চলতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে ওতে
আচ্ছা ওই মশারি ওখান থেকে মশারিটা আনো, সেই মুখ খোলা সেই সাদা মশারিটা।
তোমার মানছি এর ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ
এই এই মাথায় মাথায় মাথায়
ও
তোমার বাড়ি একটা টানবো বলো।
এবার বাড়ি টানবে কিন্তু।
উঠে ওপরে উঠে গে লেগে গেছে।
আর ট্যাংরা মাছ আছে সাবধানে। আমার যত ধরে
কই কই
আরে কই রোলটা কই?
এই তো
মাছের ডিব্বার রোলটা কই?
ধর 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 ধর।
হ্যাঁ এই যে
ওরে এই তো, এ কি মাল ওটা? Grass carp.
গ্লাস কাপ, এই দেখ, এই ভেটকি আছে, এই যে ভেটকি আছে, ভেটকি ভাই আছে, সাইজটা দেখ।
ও হে ভেটকি আছে, এই তো ভেটকি।
ওই ইয়ে করো তো, ওই ওই নেট নাও, হ্যাঁ ওই নেট নাও,
আরে না,
এই যে ভেটকি,
সাইজের সাইজের গ্রাস কাপটা হেভি বড় মাল।
হ্যাঁ
হ্যাঁ ওই নেট পাতো।
ও লাল লাল রুই দেখ,
এই একটা না পাশে পরপর দুটো দেখ, দেখ
হ্যাঁ এতে করে নিদান যাবে,
এ সাইজ দেখ, সাইজ দেখ।
পরপর তিনটি।
এতে করে পোনা নিদান যাবে, বাদে এতে করে পোনা নিদান যাবে না।
হ্যাঁ
ভেটকি আছে ওতে, হ্যাঁ ভেটকি আছে।
ওতে ভেটকি আছে।
ধরো সেইভাবে ধরো।
এই এই লাফ দিয়ে বেরিয়ে যাবে, মাথা ঘুরতে
ওইখানে টানো, কোমল এইদিকে নাও।
বুঝতে পেরেছি।
নিচ্ছি।
এই উঁচু করো, উঁচু উঁচু
উঁচু উঁচু চারিদিকে উঁচু উঁচু চারিদিকে উঁচু।
উঁচু।
ওই সাইডে, ওই সাইডে হাইট করতে হবে না, ছেড়ে দিলে পাবে হাঁটা দেবো।
ঠিক দিয়েছ তো?
হ্যাঁ এই চারিদিকে ভালো ধরো, আর সবাই সাবধানে দাও, গুঁতোটা কিন্তু সেই লেভেলে।
কোনো অসুবিধা নেই। একটু খুলে দাও দাও।
হ্যাঁ
ওকে একবার একবারে ঢুকাও, ওই বড়গুলো ধরে ঢুকি না, লাভ দিয়ে হাঁটা দেবে।
ঠিক ওরা ওরা বড় লাল হয়ে বেরিয়ে আবু
বর কিন্তু উঁচু না করলে মাছ লাভ দেবে,
হ্যাঁ হ্যাঁ লাভ দেবে, লাভ দেবে, লাভ যাবে কোথায়?
একদম বেশি করে উঁচু করো।
আরে এক এক করে একবার ধরে নাও, ছেড়ে দিলি
এতে অসুবিধা হবে না,
এতে নাও,
ভেটকি
এতে বেরিয়ে যাবে। মাছটা
এতে নিয়ে নাও, অনেক মাছগুলো
একটা ঢুকে গেল এর মধ্যে।
মাছটা ডাউন হয়ে গেছে, মাছ মাছটা ডাউন হয়ে যাচ্ছে, মাছের আগে ছাল ঢালো।
দাঁড়িয়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে,
উপরে তুল দিয়ে না,
এই দেখ
পোনা সব হতে দাও।
ও
রোলটা দেখ,
এটা কাদা করতে দেখি। ভেটকি আরেকটা আছে।
এই ভেটকি না,
সায়ন ছাড়বি নি, সায়ন ছাড়বি নি।
আরে এইটা দেখ না, এই দেখ হাতে ধরে ডনটা দেখ, আরে এইটা দেখ,
আগে জালটা ধর, মাছগুলো ঢেলে নে, মাছগুলো বের কর
হ্যাঁ
দেখতে পাচ্ছিস মাথাটা?
আগে।
বড় হয়েছে।
মাছগুলো মাছগুলো এত ছেড়ে দাও আগে।
হ্যাঁ, ছাড়ো, ঢোকাও ঢোকাও ঢোকাও। এই যদি এটা ধর, এটা ধর।
হ্যাঁ আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওখানে চাপ হয়ে গেছে, বেরোচ্ছে না।
জমেই গেছে।
ওই মুখটা মুখটাকে সিলেক্ট করো, মুখটা দিক দিয়ে লুজ করো, পুরোপুরি বের করে দাও।
ওই পারে পার করো মাছগুলো, জলে যাও
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দাও
এই এই সায়ন, তুই মাছ ধরিস না,
বাবু, বড় বাবু
আস্তে, লাভ দেবে।
তোর হাতে মাছ চলে যাবে।
মাছগুলো ওইখানে বাঁচাও, মাছগুলো ওইখানে পার করো।
এই চল, ধর ধর।
আস্তে আস্তে, মাছ মাছ করতে হবে,
আইয়া
দে ধারে পাস কর দে, ধারে পাস কর দে।
আস্তে আস্তে বের করতে হবে।
এই সাড়ে উঁচু কর, সাড়ে উঁচু কর।
হ্যাঁ, উঁচু কর, ব্যাস।
বাস এই ধারে উঁচু হয়ে।
এই যে,
সবাই মিলে উঁচু করে ঢালো দেখি।
ও উঁচু করে ঢালা যাবে না।
ছাড়ো, ওই মুখ ছাড়ো, মুখ ছাড়ো, মুখ ছাড়ো।
ছাড়ো।
ওলে নে নে না,
ধর ওটা ধরে এ সামান ভালো পাই ওখানে
এই যাদেব, যাদেব, এবার বাচ্চাও কিন্তু একটা ধরছে।
আরে ধরা আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো পায়ে গিয়ে গুঁতো মারছে এখানে।
হ্যাঁ, আরেকটা ভেটকি পলাশ।
হ্যাঁ, আরেকটা ভেটকি কই?
এইখানে একজন হাত দাও,
এইখানে এইখানে একটা হাত দিতে ছেড়ে ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও।
আগে সাইজের?
আগে আগে মাছ ছেড়ে নাও এতে।
হ্যাঁ একই সাইজের।
না না দুটো আছে, ছোট
ভেটকি দুটো তিনটে আছে,
না, ভেটকি একটা এতে গেছে।
ছোট ছোট।
একটা আর ইতে দুটো আছে। হ্যাঁ এখানে এখানে হাত দাও।
আরে এই ভেটকি যান না,
দেখ ভেটকি মাছ।
মাছগুলো সব
আস্তে আস্তে
এই ভেটকি
হ্যাঁ এটা এটা ধরে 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 দেখ।
এইবার এইবার একটা সেই লেভেলের।
বসো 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 বসো, ওটা একটু
ও
এই দেখি চলে না যায়।
এই ওই ছাড়ি জানি জানি একটু নিচু করো, নিচু করো।
ধরে নে, ভালো করে ধরে নে।
আস্তে আস্তে,
মাথা না একটু বড় বড়
একদম
ও ও পুরো ইয়ে হয়ে গেছে
লাল হয়ে গেছে।
গ্লাস কাপটাও ভালো আছে।
মাছটি ভাসিয়ে তুলে আনা ভালো না,
এরকম গ্লাস কাপ পুরো ছেড়ে রাখতে হয়।
হুম,
দেখতে। পিটি চুড়ে মাঝে ছেলে, আমাদের ছেলে মেয়েরা ঘুরে বেড়াবে
এইখানে এইখানে একটা এইখানে দি বুটিয়ার মধ্যে
মাছের পিটি উঠে।
ধরে রাখতে হয় না, পুরো একেবারে বন্ধু বান্ধব মিলে ফটাফট খেয়ে নিতে হয়।
জাল ছাড়িয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ
সাড়ে চার কিলো কিনে সুরেন্দ্রের পুকুর যাবি রেখে গেলাম, এই এক রাত্রির মধ্যে সবাই মিলে খাবো বলি, সে সব মুড়ি
এই আস্তে।
ঠিক করে ধরো, ওইটা ঠিক করে ধরো।
এই ওইটা ধরে ওইটা ধরে রাখতে, এটা ধরতে হবে না, এই জাল আমি ধরে নিচ্ছি। এইখানে আমি নিচু করো।
আরেকটা
হ্যাঁ, এই তো, এই যে
সেই রুই আছে, সেই রুই, এই রুই হেভি
সালা
এই এই হচ্ছে বুনো রুই, একদম প্রাকৃতিক ভাবে, কোনো খাদ্য দিয়ে তৈরি করা না।
এই একটা ভেটকি মাথা ঢুকিয়ে
হ্যাঁ, এই মাছ এখনো খাচ্ছে, আবার ভেটকে।
আবার ভেটকে।
মাছে তো মাছ।
আমার সব তলায় না।
হুম, ও সবের ভিতরে থাক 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 থাক।
এই যে এই যে এই যে
এই তো এই তো একটা
এই যে
ওই একটা দাদা কাকুর ধারে।
এইখান থেকে ঘোলার ধার থেকে বের করে নিয়ে যেতে হবে, সাইডে নিয়ে যেতে হবে।
হুম,
কিন্তু এতে তো ট্যাংরা পড়ার কথা, ট্যাংরা নেই
মাছ এসে এখানে যা গুঁতো মারছে পায়ের কাছে।
পড়ার কথা অনেক কিছু, কিন্তু সেগুলো পড়তে না বেশি।
না যাই হোক কাকা, একেবারে নিরাশ হওয়ার মতো না,
কিন্তু খুব এরও মতো না।
মানে খুব উৎসাহিত হওয়ার মতো কিছু নেই, কিন্তু একেবারে নিরাশ হতে হবে না।
ওই যে এই যে গ্লাস কাপ ওইরকম লেভেলের যদি বিশ তিরিশ পিস
হ্যাঁ হ্যাঁ, সেটা বলার অপেক্ষা রাখে না।
এতক্ষণ পরে ট্যাংরা ধরলাম
ট্যাংরা না, ট্যাংরা উপরে একটা রাখা আছে।
না, সবচেয়ে বড় কথা কি জানো তো,
এই এতক্ষণে সিলভার পাওয়া গেল।
গ্যাস টিরাস কি এসব কাজটা মানে কি
না, সিলভার আগে একটা দেওয়া হয়েছে। গ্লাস কাপাই দেখো পেট তুলেছে
হ্যাঁ গ্লাস, এটা গ্লাস। হ্যাঁ।
গ্লাস।
কিন্তু।